আর যদি বেজার হইন নাতে খামার না আমি উবানি লাগবো, বুঝাইছেন? হয়, ডরাইবা না, কারণ আমি বইয়া পারি না, দিগদারি হয়ে যায়। জি, ও স্ট্যান্ড উবাইতো না, মানুষ মারিলিস না, লাইন আছে তার বুঝাইবা। তসিব নিত্রা কিনে আপনারা না কি ওবাই চাও চাই ও জানে মানেন নি ওলা তুইয়া যাইছে। বউ বউ আল্লাহুম্মা সাল্লি আলা বাদে যাইবা আমার বাদে বউ। ও ভাই এ রে ও শুনি যাও না মুতি ভাই বাদে ভাই আও উজু বুজু কোথা নাই এখন।
সবাই নামি তিনি আলহাজ হযরত mawlana Kari Nozrul Islam saheb আমাদের সম্মুখে এসে উপস্থিত হয়েছেন। উনি আপনাদের সম্মুখে এখন ওনার বক্তব্য উপস্থাপন করবেন। এবারে একটি রুমাল দিয়ে আলহাজ Kari Nozrul Islam সাহেবকে আমাদের ওয়াজ পরিচালনা কমিটির সম্পাদক মাওলানা সালেহ আহমদ সাহেবে সম্মানিত করবেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وسلم تسليما كثيرا كثيرا، وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون؟ وقال الله تعالى: واعبدوا الله ولا تشركوا به شيئا، ولا تشركوا به شيئا وبالوالدين إحسانا. وقال الله تعالى: الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا. صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم: بر الوالدين أفضل من الصلاة والصوم، أو كما قال عليه الصلاة والسلام. قال الله تعالى مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার বুজুর্গণ, ইলা দুরূদ শরীফ পড়িলে কামাইতো না, মদিনা শরীফ আওয়াজ যাইত। এমন এক সময় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে তান খান মুবারক দিয়া রোজায় আতর তনে আপনার দুরূদ শরীফ শুনইন, আপনারা সামনের দিকে অগ্রসর হন আর মদিনা শরীফের ভাই খেয়াল করিয়া উচ্চ কণ্ঠে আমরা দুরূদ শরীফ পড়িতাম, আল্লাহুম্মা সাল্লি আলা। আগে দিয়ে আজ্ঞ আপনারা কিছু মানুষ জরুরত গেছেন, এর আইবা জরুরত শেষ করিয়া। ওয়া আলা আলি সাইয়্যিদিনা। দিল মেরা মুশতাক है दीदार मदीना, तस्लीम रौदा से मिले दिल में सकीना। अल्लाहुम्मा सल्ली अला গরম পানি নাই। ওয়া আলা আলি সাইয়্যিদিনা। কাপলের কাপড় সঙ্গে যাবে, সঙ্গের কাপড় তাকে বেলা। ধনী বল গরিব বল, আজরাইল কাউকে ছাড়বে না। আল্লাহুম্মা সাল্লি আলা জুড়ে ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এমন দেশে যাবে রে মন, যে দেশের নাই ঠিকানা। এমন ঘরে শুইবাই রে মন, সেই ঘরে নাই বিছানা। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। আম্মা বা'দ। সম্মানিত আজকের এই মদিনাতুল উলুম মুহাম্মদিয়া সিকন্দরিয়া কওমিয়া মাদ্রাসা দস্তারবন্দি উপলক্ষে এই এলাকার মুরব্বীগণের সুপরামর্শ, যুবক সমাজের ব্যবস্থাপনায় আয়োজিত 14তম বার্ষিক এক বিরাট আজিমুশান ওয়াজ মাহফিলের পরম শ্রদ্ধাভাজন সম্মানিত সভাপতি আলহাজ হযরত মাওলানা জমির উদ্দিন আনসারী সাহেব মাদ্দাজিল্লাহুল আলী, আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি হযরত মাওলানা নুরুল ইসলাম সাহেব মাদ্দাজিল্লাহুল আলী, আজকের এই মাহফিলের দাওয়াতি মুআজ্জাজ মুহতারাম আল্লাহর হাবিব মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওয়ারিস সম্মানিত উলামায়ে কেরামগণ, বিশেষ করিয়া সুদূর বাংলাদেশ হইতে আগত হযরত মাওলানা দেওয়ান নুরে আলম জালালি সাহেব, সুদূর হোজাই আজিজিয়া মাদ্রাসা হইতে আগত আমার প্রাণপ্রিয় ভাই উত্তর পূর্বাঞ্চলের বিশিষ্ট আলিমে দিন সুনামধন্য ভাই আলহাজ হযরত মাওলানা নূর আহমদ সাহেব মাদ্দাজিল্লাহুল আলী, উপস্থিত অত্র মাদ্রাসার সম্মানিত মুআল্লিমিন ও মুতাআল্লিমিনে কেরামগণ, অত্র এলাকার সম্মানিত ইমাম সাহেবানগণ, আমার সামনে বসে আছেন আমার বাবার বয়সী সম্মানিত মুরব্বিয়ান আজম, আমার অত্যন্ত আদরের প্রাণপ্রিয় তরুণ যুবক সমাজ ভাই বন্ধুগণ, পর্দার আড়াল সম্মানিতা আমার পর্দানিশীন মা ও বোনেরা, প্রত্যেকের খেদমত আমার আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। উপস্থিত হাজিরিন, মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবার লাখো কোটি শুকরিয়া যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আজকে আমরা রে বাড়ি ঘরে না রাখিয়া, রাস্তাঘাটে না নিয়া আল্লাহর হাবিবর বাগান মদিনাতুল উলুম মুহাম্মদিয়া সিকন্দরিয়া কৌমিয়া মাদ্রাসা একদিনই মজলিস আসার এবং বসার তৌফিক আল্লাহ দান করছেন। সেই মহান আল্লাহর দরবারও একবার শুকরিয়া আদায় করে সারাই হই আলহামদুলিল্লাহ। উপস্থিত হাজিরিন, আপনার আর কষ্ট আমি তো আপনার লোকে, আমি আতও তুলাইতাম পারতাম না, পাও তুলাইতাম পারতাম না, এই পরিমাণ তোলাই নাই আমার। আপনারা ওয়াজ শুনতে শুনতে ওভার ফ্লো মারে, ফইলাও খাইলেইছ মিষ্টি দই আর বাদে ফরাস ডাইল দিয়ে কিতা করবা, বুঝতে পারছেন? এর কারণে যদি মহান আল্লাহ রাব্বুল আলামিন আমার তৌফিক দান করেন, তাহলে আপনার সামনে আমার নির্ধারিত সময়ের ভিতরে কিছু আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। উপস্থিত হাজিরিন, এখানে হইল এক মাদ্রাসার ওয়াজ। মাদ্রাসা অত্র এলাকার মাঝে, হাইলাকান্দি জেলার মাঝে কয়েকটা মাদ্রাসা আছে, এর মাঝে অন্যতম এক মাদ্রাসা হইল মদিনাতুল উলুম মুহাম্মদিয়া সিকন্দরিয়া কৌমিয়া মাদ্রাসা। আল্লাহ কবুল করুক, সারা হোক, আল্লাহুম্মা আমিন। আল্লাহ আপনার দরবারে দোয়া করি আর কাল কিয়ামতের ময়দানও এই এলাকার মানুষের লাগি এই মাদ্রাসা খানরে নাজাতর জরিয়া বানাই দাও, সারা হোক, আল্লাহুম্মা আমিন। ও যত মানুষ বোয়াত আছেন আপনারা হুশে বুদ্ধি আছেন, আপনারা যে বাটে জিও জিনা হইতরা বোঝা যা রোজা মাস আরম্ভ হয়ে গেছে। আমি আমার খুব বেরি ধরি দাওয়াত দিচ্ছেন, আমিও বড় উয়ামা করে দাওয়াত রাখছি, বিশেষ করে আমার লুথুর বাইরে ধরছেন। আমি কইছিলাম আইমু রাত 12টার সময়, আল্লাহ আমারে 9:45টায় জায়গাটা নিয়ে যাইলেছেন। হন সুবহানাল্লাহ, শুক্রিয়া মৌলার দরবার। আইছি আমি যে আল্লাহর বন্দার বাড়িতে আমারে জাগির দিছিল, অত আরামে তিনখান কমল দিছেন আমার, বুঝাইছে কত যে আরামে ঘুমাইয়া মশা। এর বাদে যে আপনার তুফান চলের ভারত বাংলা, ঠিক আছে না? আল্লাহ হায়াত দেব। এটা আপনারা সৌভাগ্য আইছে বাংলাদেশি দন ফাইলা এখন, হ্যাঁ আল্লাহ হায়াত দেব। এটা আমরা লাগে এক গৌরব। উপস্থিত হাজিরিন, ওলামাই কেরাম হলে দীর্ঘ সময় তো নিয়ে আলোচনা করছেন, আপনার আর বালা লাগছে। আমি মানু কুটিমুটি মানু আউয়া হিসাবে অত ইলিমও আমার মাঝে নাই, তবে চেষ্টা করবো যদি মহান আল্লাহ রাব্বুল আলামিন আমার তৌফিক দান করেন তাহলে দুই চারটা মাত মাতিবার। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কাল। ওয়াজ হইল আল্লাহই দান, কোনো বেটার বাপর সম্পত্তি নাই, বুঝতে? আল্লাহ যদি তৌফিক দেন না, সাহায্য করেন না, কোনো বেটার ক্ষমতা হইতো না, আ করতা পারতা না, পারবান পারতা না। আল্লাহ দান কর্তা, সাহায্য কর্তা, আর আপনারা আমার লগে দোয়া কর্তা, বলে না দোয়া কর্তা। পৃথিবীর মাঝে মহান আল্লাহ রাব্বুল আলামিনে 18,000 মখলুকাত আল্লাহ পয়দা করছে, এর মাঝে সবচাইতে সম্মানী মখলুক আল্লাহ আমাদের আশরাফুল মখলুকাত ইনসান জাত বানাইছেন। হোক সুবহানাল্লাহ।
ইনসান যারা আছেন তাদের দাম জমিনও আছে, অন্ধকার কবরও থাকব, কিয়ামতের ময়দানও হাসরের ময়দানও এই দাম থাকব। এই যে দাম, এই যে সম্মান, এই যে ইজ্জত আমরা কইতনে পাইলাম একমাত্র আমাদের নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলায় আল্লাহ দুনিয়া আখিরাত সর্বাবস্থায় আমরা ইজ্জতি এবং সম্মানী বানাইছে। আল্লাহ কোরআন শরীফের মাঝে ফরমায়, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ কইতরা আমি ইনসান জাতরে এত সুন্দর অবয়ব দ্বারা আমি আল্লাহ সৃষ্টি করছি। সুবহানাল্লাহ।
একটা গাড়ি রাস্তা ব্লক করলে সব নম্বরটা কোন?
একটা গাড়ি রাস্তা ব্লক হয়ে গেছে, ML 04 শিলংগর নাম্বার B 8505।
ও রেলের।
যে ড্রাইভার ভাই আছেন মালিকও হইতে পারেন, ML 04 নিশ্চয় বুধবাই শিলংগর নাম্বার ML 04 B 8505। ও গাড়িটা আপনি দয়া করিয়া একটু সাইড লাগা কুয়া, গাড়ি রাস্তা ব্লক হয়ে গেছে। উপস্থিত হাজিরিন, ইনসান জাতরে আল্লাহ এত সুন্দর করিয়া সৃষ্টি করছেন না? ও যত মানুষ বাত আছে, যার বাই চাইবা তান বাই চাইলে মায়া লাগে না নিচা বকল মাথো না। আল্লাহ রব্বুল আলামিনে তান কুদরতি হাত দ্বারা মানুষের মুখ্যমণ্ডল আল্লাহ পয়দা করছেন। সুবহানাল্লাহ। কারণ হইল, এর কারণে আমি একটা জিনিস কইতাম সেইয়ার, কোনো মানুষে জমিন নিজের ভাই বনিরে ছেলে মেয়েরে শাসন করতে কোনো সময় বিবিরে মারইন না নি, মাঝে মাঝে মাথইন না, এই সময় খানো মারয়, আরে হায় তাস করে গালো বাইক বুলাই দে, গালো মারবা না, আল্লাহর জাত নারাজ হয়ে যায়। মানুষের মুখও মারবা না, আল্লাহ তার কুদরতি হাত দিয়ে মানুষের মুখমণ্ডল বানাইছেন। সুবহানাল্লাহ। বন্দায় যখন মানুষের মুখও মারে তখন আল্লাহর জাত বন্দার উপরে নারাজ হয়ে যায়। উপস্থিত হাজিরিন, ইগাল মুদরসার ঘর, আল্লাহর হবিবর বাগান। আইজিনো তালিবুল ইলিম অখলরে আপনার মাথার মধ্যে ফাগড়িতে বইছে না, ফাগড়িতে বইছে। আল্লাহ কবুল করতে সারাই হোক, আল্লাহুম্মা আমিন। এই মুদরসার লগে যদি সম্পর্ক রাখেন আপনার আর দুনিয়া আখেরাত ফায়দা হইব। মুদরসা যদি এলাকার থাকে মানুষ বেমার পড়েন, তাহলে ফোন করে হেড হুজুর খোয়াল যায় যে হুজুর তোরা খতম ফলক কোয়া, খতম পড়ুক, দোয়া করুক, আমার বাবার অবস্থা ভালো নাই, মার অবস্থা ভালো নাই, কোনো দোয়া করবা। তালিবুল ইলিম রাস্তা বাই হাঁটিয়া যায়, যাওয়ার কারণে দারজরি কবরিস্তান থাকে, এই মাদ্রাসার তালিবুল ইলিম হাঁটিয়া যাওয়ার কারণে আল্লাহ মুর্দেগানোর কবরের আযাব রে আল্লাহ মাফ করে দিলে। এখন সুবহানাল্লাহ। ভারতের মাননীয় প্রধানমন্ত্রী ডক্টর নরেন্দ্র মোদী মহাশয় একদিন না যদি এক মাস আপনার রেগুলার কবরিস্তানের দ্বারে দিয়ে হাঁটিয়া যায়, এখন যারা গুনাহ মাফ হইব নি মারছে না না। এর কারণে ভারতের নরেন্দ্র মোদী যাইন প্রধানমন্ত্রী, এনতনেও ইজ্জত আছে মাদ্রাসার ছাত্র তালিবুল ইলিম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমায়, তালিবুল ইলিম হলো ইলিম তলব করনেওয়ালা যারা, এরা যখন রাস্তা বায় হাঁটিয়া যায় ফিরিস্তায় ডানা বিছাই দেন। কখনো সুবহানাল্লাহ। আজ আপনার এই এলাকার গৌরব, এই এলাকার তালিবুল ইলিম আছেন, ওলামাই কেরাম হল আছেন, আল্লাহর কালাম কোরআন শরীফ তিলাওয়াত করা হয়, হলো না তিলাওয়াত করা হয়। আমার বুজুর্গান, আল্লাহর কালাম কোরআন শরীফ এমন একটা কিতাব আল্লাহ জমিনের মধ্যে আমরা নবীর উপর আল্লাহ নাজিল করলাম। আল্লাহ নবী অখলরে বিভিন্ন ধরনের নিয়ামত আল্লাহ মুজিজা দান করছেন। হযরতে মুসা আলাইহিস সালাম রে আল্লাহ একটা কিতাব দিলা, যে কিতাবের নাম হইল তাওরাত। হযরতে মুসা আলাইহিস সালাতু সালাম জমিন তলে বিদায় নেন, আল্লাহ তাওরাত কিতাব জমিন তলে তুলে লইছেন। হযরতে দাউদ আলাইহিস সালাম রে আল্লাহ জবুর কিতাব দান করলাম। হযরতে দাউদ আলাইহিস সালাতু সালাম জমিন তলে বিদায় নিছেন, আল্লাহ জবুর কিতাব জমিন তলে তুলে লাইন। হযরতে ঈসা আলাইহিস সালাতু সালাম রে আল্লাহ ইনজিল শরীফ দান করলাম। ঈসা আলাইহিস সালাম যখন জমিন তলে বিদায় নেন, আল্লাহ ইনজিল কিতাব আপনার জমিন তলে তুলে লাইন। আমার নবীর উপর আল্লাহ আল্লাহর কালাম কোরআন শরীফ আল্লাহ নাজিল করলা। আমার নবী যদিও জমিন তলে বিদায় নিছয়, এই নবীর কিতাব আল্লাহর কালাম এই কোরআন শরীফ আল্লাহ জমিন রাখছেন। হও না সুবহানাল্লাহ। কিয়ামত পর্যন্ত আমার নবীর কিতাব আল্লাহর কালাম কোরআন শরীফ আপনার জমিনও থাকবো। এর জন্য রব্বুল আলামিন ফরমায়, জালিকাল কিতাবু লা রাইবা ফি। এমন একটা কিতাব আল্লাহ জমিনের মধ্যে নাজিল করলা, আমার নবীর উপরে আল্লাহ অবতীর্ণ করলা, যে কিতাবের মাঝে কোন ধরনের কোনো শোক সন্দেহ নাই, সন্দেহের অবকাশ নাই। কোন সুবহানাল্লাহ। জালিকাল কিতাবু লা রাইবা ফি, এমন এক কিতাব যে কিতাব চুল পরিমাণ বিন্দু পরিমাণ কোনো সন্দেহের অবকাশ নাই। সুবহানাল্লাহ। আমার নবীর আল্লাহ সবচাইতে বড় মুজিজা দান করছেন। নবী যদিও জমিন তলে বিদায় নিছেন, নবীর কিতাব আল্লাহর কালাম কোরআন শরীফ আল্লাহ জমিন রাখে দিয়েছেন। সুবহানাল্লাহ। ও কিতাব কোরআন শরীফ জায়গাত মদিনাতুল উলুম মুহাম্মদিয়া সিকন্দরিয়া কওমিয়া মাদ্রাসাত আপনার পড়া হয় না। এর জন্য আমার বুজুর্গান আল্লাহ কোরআন শরীফের মাঝে ফরমাইল, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফা মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ কোরআন শরীফ এই জন্য জমিন নাজিল করলাম, একমাত্র মানুষের জন্য বেমারের শিফা, শুধু খালি মানুষের বেমারের জন্য শিফা নাই রে, ওয়া রাহমাতুল লিল মুমিনিন, ইমানদার মুমিন মুসলমানের জন্য আল্লাহর কালাম কোরআন শরীফ হইল রহমত। হলা সুবহানাল্লাহ। এর জন্য দুনিয়ার মাঝে যত সমস্যা আছে তামাম সমস্যার সমাধান আল্লাহ কোরআন দান করে লইছেন। হলা সুবহানাল্লাহ। বন্দা যখন জমিন বেমার পড়বাই, মুসিবত পড়বাই, যখন জমিন সমস্যার মধ্যে পড়ে যাইবাই, আল্লাহর কালাম কোরআন শরীফের দ্বার লইলাও, এই কোরআন শরীফের কারণে আল্লাহ তোমার সমস্ত সমস্যা সমাধান করে দিলেন। সুবহানাল্লাহ। আমরা কোরআন শরীফের লগে মায়া আছে না নি? কেমন মায়া? যেমনে সলমার বিয়াত কোরআন শরীফ আইসল, ইখান আলমারির উপর তাড়িয়াত বস্তু নিত্বা, ইখান চোয়াও না বলা না নি মাথো না, হায় রে হায়, লড়ো না কিতা লাগে। আমি তো আবু আজও গেছি না, আবু আপনার আরে সফটওয়্যার মারি, কারণ বাংলাদেশি হজরতে তো দুমা উড়াই লিছ। কথা লাগে ইলা মানুষে কোরআনের খেদমত করেন, আদব রক্ষা করেন, কোরআন শরীফ তাড়িয়ার উপরে গুনে খাইলা, ইটা করিও না, গুনে খাইতো না, উপরে লাকড়ি খাইয়া গুড়া ফেলাইব, ইতার নাম কোরআন শরীফের আদব রক্ষা করা নাই। যদি ফলিতায় পারো না, আল্লাহর কালাম কোরআন শরীফে বদুয়া দিব, ওখানে আনি মদিনাতুল উলুম মাদ্রাসাত দিলাও, কোনো মসজিদও দেও, হরুতায় ফলিবা, সদকায় জারিয়া হিসাবে সব পাইবা। এখন সুবহানাল্লাহ। উপস্থিত হাজিরিন বুড়া লাগেন, আল্লাহ কোরআন শরীফ নাজিল করছেন মানুষের বেমারের শিফা, শিফা নানি বেমারের শিফা। এর জন্য বাইরে জোয়ান এই কোরআন শরীফ আল্লাহ কোরআন শরীফের মাঝে ফরমায়, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমি মানুষে এত সুন্দর অবয়ব দ্বারা আমি আল্লাহ পয়দা করছি। হন সুবহানাল্লাহ। কত সুন্দর, যার মুখে দিছে ভাই থান ভাই চাইতে মায়া লাগে, মায়া লাগে না নি? সারা মানুষের গড় চেসিস এক সমান নি, চেসিস হইয়ার ইখান দিয়া বাদে হইও না মোল্লা চেসিস হইয়া গেছে। ইখান ফুর্তি করে হইয়ার কারণ গুমর নিশানি হরত, বুঝাইছেন? আল্লাহ যদি দেয় লড়সড় করিও নাই, দুই চারটা মাসলা হইমলা নাই, অত লম্বা ঘটনা হইতাম না, কারণ আমি বহুত দূরই তো আইছি বুধবার আবার যাইতাম, আবার খাইলো ভাই যাইতাম, শুনিয়ার গাড়ি স্ট্রাইক কোন খিয়া হইতো খাই তাকিয়া খাই এসা বাদে হইল শিলচর সোনাই আমজুর ঘাট, বুঝাইছেন? এর বাদে শেষরিয়া রাইত হইতাম আমার হৌর বাড়ি হামসাইয়া খালাইন নাতানপুর, বুঝাইছেন? খালাইন এলা রাইত হইবা খেনে মোল্লা তো ডাক্তার ইয়া খাইল ভূমিকম্প হইব বুধবার, বুঝাইছে? হয় হুশরিও খাইল বেশ ময়দানও বারোই। তো যাই হোক আমার বুজুর্গান, এই দুনিয়ার জমিন মানুষ যখন অভাবের মধ্যে পড়ে যায়, আল্লাহর কালাম কোরআন শরীফের মাঝে একটা সূরা আছে, যে সূরার নাম হইল সূরা ওয়াকিয়া। ইজা ওয়াকাতিল ওয়াকিয়া লাইসা লিওয়াকাতিহা কাযিবা ইলা আখিরিল আয়া। এই সূরা ওয়াকিয়া যদি বান্দায় মাগরিবের নামাজ পড়িয়া তিলাওয়াত করিলায়, এই তিলাওয়াতের কারণে আল্লাহ গায়েব তনে বান্দারে সাহায্য করিলেন। সুবহানাল্লাহ। যদি ধনী হইতে চাও তাহলে গরো সূরা ওয়াকিয়া গো মাগরিবের বাদে তিলাওয়াত করাইবা, এরাই রইব নি। আপনি অথবা আপনার বিবিরে, আপনার ছেলে মেয়ে আছেন, সূরা ওয়াকিয়া তিলাওয়াত করাইবা, আল্লাহ ই গরো রহমত এবং বরকত দিবা, আল্লাহ অভাবরে দূর করে দিবা। কও না সুবহানাল্লাহ। তোরা দুরুসই পড়ক কোয়া, আর যদি বেজার হইন নাতে খামার না আমি উবানি লাগবো, বুঝাইছেন? হয় ডরাইবা না, কারণ আমি বইয়া পারি না, দিগদারি হয়ে যায়। জি ও স্ট্যান্ড উবাইতো না, মানু মারিলিস না, লাইন আছে এটা বুঝাইবা। তসিব নিত্রা কিনে আপনারা না কি ওবাই চাও চাই ও জানে মানেন নি ওলা তুইয়া যাইছে। বউ বউ আল্লাহুম্মা সাল্লি আলা বাদে যাইবা আমার বাদে বউ। ও ভাই এ রে ও শুনি যাও না মুতি ভাই বাদে ভাই আও উজু বুজু কোথা নাই এখন আবু তাজুদর দেরি।